হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো সকালে উঠে পড়েছি। তো আজকে সকাল সকালই ঘুম ভেঙে গেছে 6টার সময় করে। তো এখানে 6টার সময় করে পানি আসে। তো সকালের দিকেও পানি আসে, সন্ধ্যের দিকেও পানি আসে। তো তার জন্য আমি এখানে পানি ভরতে বসে পড়েছি। তো পানিটা ভরে নিয়ে তারপরে চা করে খেয়ে নেবো সবাই মিলে। তো এদিকে আমি বোতলগুলো সবগুলো খুলে তারপরে পানি ভরছি। তো পানি ভরার পর ওইদিকে আমি ঝাড়ুটাও লাগিয়ে নেবো। ঝাড়ু লাগিয়ে দিয়ে তারপরে আমি ওদের ঘরেও একটু তৈয়ার করে দেবো। সকালবেলা উঠে সব মুখ ফুক ধুইয়ে ধাইয়ে সব ঠিক করে দেবো, নাই মুখ ফুক কেমন হয়ে থাকে সবাইরই। তো তারপরে এইদিকে <clears throat> অন্ধকার অন্ধকার পড়া, হালকা হালকা পড়া ছিল। তো এখন দিন হয়ে গেছে পুরো। সামা মির্জা উঠে পড়েছে, সামাই আমার সাথে উঠে পড়েছিল, তো মির্জাও দেখছি উঠে পড়েছে। তো আমি এদিকে বোতলগুলো ভরা হয়ে গেছিলো, তো রেখে দিলাম। তো এদিকে সামায়া মির্জা বলছে আমরা একটু ওপরের দিকে উঠবো। তো আমি বললাম চলো উঠি। তো সকালবেলা মানে কেউ ওঠে না অত, আমি তো উঠে পড়ি, একবার উঠে পানি ভরে ফের শুয়ে পড়ি, কিন্তু সামায়া মির্জা কেউ ওঠেনি। তো উঠেই এসে ওরা এখানে খেলছিল, দুজন মিলে খেলতে লাগিয়ে দিয়েছিলো। তো আমি একটু বসেছিলাম। সকালবেলা বেশ বসতে ভালো লাগে, সকালের দিকে হাওয়াও চলছে, বেশ ভালো লাগছে। মির্জা ওদিকে খেলা করছে। তো এখানের বেশিরভাগ সবাই সকালবেলার দিকে উঠে পড়ে। তো আমরা বলতে মানে যত বাঙালি আছে সবাই মানে বেলা করেই ওঠে, কেন রাত করে ঘুমোয়। তো এদিকে মির্জা ধরে ক্যামেরা করছে, মির্জা বলছে আমি করব। তো আকাশের দিকে দেখাচ্ছিল, মেঘলা মেঘলা করেছিল। আর সকালের মানে আকাশ ভালোই লাগছিল দেখতে আকাশটাকে। তো এদিকে সামায়া পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খেলছে নিয়ে। তো আমি বললাম চলো এবার নিচেই চলো, যাওয়া হোক নিচেই। তোরা বললো না একটু খেলি তারপরে যাব। তো এইদিকে সব বিস্তার ফিস্তার গুছিয়ে নেবো। এইদিকে বিস্তার ফিস্তার পুরো পড়ে আছে। তো কালকের অনেক কাপড়ও আছে, কেন রোদ বেরিয়েছিল তো আর গুছোনো হয়নি, রেখেই দিয়েছিলাম। তো এদিকে করতে গেলে ওইদিকে রাখা থাকে। তারপরে আমরা এদিকে চা বসিয়ে দিচ্ছি, চা খেয়ে নেব। তো মির্জা সামায়া ওপরেই আছে, আমরা এদিকে চাটা করে নিই, চাটা করে নিয়ে তারপরে খেতে বসে যাব। ওইদিকেও সবজি ফবজি নিয়ে এসেছে, কেটে নেবো আমি। চাটা খেয়ে নিই, কেন তাড়াতাড়ি উঠে পড়েছি যখন, তাড়াতাড়ি করে নিলে কাজও হয়ে যাবে। তারপরে দুপুরবেলা একটু শুয়েও পড়বো সবাইকে নিয়ে। সবাই সকাল সকাল উঠে পড়েছি। তো সামায়া সানডের দিনে তাড়াতাড়ি উঠে পড়ে, আর এমনি দিনে স্কুলে যাওয়ার দিনগুলো কিন্তু উঠতে চায় না, ও শুয়েই থাকে। তো বলে যাব না যাব না, জোর জবরদস্তি তুলে দিয়ে স্কুলে দিয়ে আসতে হয়। তো এদিকে আমার চাটাও হয়ে গেছে, চাটা নিয়ে চলে যাব, দিয়ে তিনজনে মিলে খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে বাকি কাজ হবে, সারা দিনের কাজ আছে। তো আগে পেট খেয়ে নেবো, তারপরে সব বাকি কাজ হবে।
তো চাটা হয়ে যাওয়ার পর আমরা ঘরে নিয়ে চলে এসেছি, তিনজনে মিলে ওপরে বসে বসে খেয়ে নেবো। তো এদিকে মির্জার জন্য সামায়া লুকিয়ে লুকিয়ে বসে বসে খাচ্ছে বিস্কুটটা। তো কেন এই বিস্কুটটা একটাই আছে চকলেটওয়ালা, তো আর একটা শেষ হয়ে গেছে। তো ওই জন্য মির্জা দেখলে আর সামায়াকে দেবে না, তার জন্য সাইড থেকে বার করে বার করে খাচ্ছে। আমিও যেদিকে বসে বসে চাটা খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে সব কাজ হবে। তো একটু আজকে বাইরের দিকেও যাবো ভাবছি, কিন্তু বিকালের দিকে যেতে ইচ্ছাই করে না। তো সামায়া এদিকে বলছে খুব টেস্টি এইটা বিস্কুটটা, তো এই বিস্কুটটাই সবসময় নিয়ে আসবে, খাবো। তো আমি বললাম ঠিক আছে নিয়ে আসবো। তো এদিকে আমার সব কাজ হয়ে যাওয়ার পর আমি দুপুরবেলা গোসল করে নিয়ে খেয়েও নিয়েছিলাম সবাই মিলে নিয়ে বসে ছিলাম। তারপরে বললাম নিয়ে আসো কাপড়গুলো, আমরা সব গুছিয়ে নিই। বললো হ্যাঁ গুছিয়ে নাও মামা। তো ও আমার সাথে একটু একটু করে, কেন ভালো লাগে ওকে ওর কাপড়গুলো গুছিয়ে নেয় ছোটো ছোটোগুলো। তো মির্জা ওদিকে শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো সন্ধ্যের দিকে মেঘলাও করছে, দুপুরবেলার দিকে একটু মেঘলা মেঘলা করছিল, তো এখন দেখা যায় মেঘলা আর করেনি। সারাদিন ঠিক থাকবে, ঠিক 4টের পর থেকে মানে এই মৌসামটা খারাপ হয়ে যায়। তো যখন বেরোবার টাইম বাইরের দিকে তখন এই মৌসামটা খারাপ হয়ে যায়। তো এখন বর্ষার মতন একটু হয়েছে, এখন বর্ষা খুব হয় নাই, তো হালকা হালকা পানি হয়, হালকা হালকা পানি হয় না, তো সারাদিন ঠিক থাকে, সন্ধ্যেবেলার দিকে পানি হয়, তো তার জন্য কোথাও যাওয়া হয় না। ঘরে বসে বসে যেন ভালো লাগে না। বিকালের দিকে একটু কোথাও গেলাম কি বাইরের দিকে বেরোলাম, বেশ ভালো লাগে। আর ওরাও সারাদিন ঘরে থেকে থেকে বোর হয়ে যায়। তো উষা মায়া পড়তে যায়, স্কুলে যায়, ওর টাইম পাস হয়ে যায়, কিন্তু মির্জার জন্য সারাদিন ঘরেই বসে থাকা হয়। তো রাত্রিরের দিকে তো সামার পাপা নিয়ে যায় ঘুরতে। তো কোনো দিন কোনো দিন যাওয়া হয়, কোনো দিন কোনো দিন যাওয়া হয় না, কেন রাত্রির দিকে আসতে লেট হয়ে যায়। যেদিনে তাড়াতাড়ি চলে আসে সেই দিনে চলে যায়, বলে নিজে থেকে নিয়ে চলো ঘুরে নিয়ে আসি, সবাইকে আইসক্রিমও খাওয়া হবে। তো বেশিরভাগই আইসক্রিম খাবার জন্যই সবাই বাইরে যাই আমরা, তো এমনি ঘোরা তো হয়েও যায় তাতে। তো এদিকে সব কাজটা করে নিয়ে যখন হালকা হালকা সন্ধে হয়েছে, বেশি সন্ধে হয়নি, তো তখন আমরা চা খেতে, সামা বললো চা খেয়ে নেবো, তো আমি চা করতে বসিয়ে দিয়েছি। তো মেঘলা করেছে দেখেন এখানটায়, তো বিকালের দিকে মেঘলা করে। তো এদিকে আমরা চা ফা করে নিয়ে তারপরে খেতে বসে যাব সন্ধেবেলা। তো সন্ধ্যেবেলা ওর বাবা সামার পাপা তো থাকে না, তো তার জন্য আমরা তিনজনেই খাওয়া হবে। তো এইদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি গরম করতে, আর এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো আমার চাও হয়ে গেছে। তো আমি নিয়ে চলে এসেছি চা খেতে, তো সবাই মিলে খেয়ে নেবো। তো এইদিকে সামায়া বসে বসে আছে আর মির্জা ওপরে বসে আছে। তো এই পর্যন্ত আমাদের ভিডিও।